বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় দেখছি একটা হিজাবধারী মহিলা ডাক্তার পুরস্কার নিতে গিয়ে তার সঙ্গে যে কাজটা করেছে, এই কাজটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। আসলে একটা মুখ্যমন্ত্রী হিসাবে নয়, সাধারণ মানুষ হিসাবেও একটা হিজাবধারী মহিলার সঙ্গে কিভাবে আচরণ করা দরকার, কিভাবে ব্যবহার করা দরকার, একটা জ্ঞান থাকে। কিন্তু একটা রাজ্যের টপ লেভেলের টপ নেতা তবে সে মুখ্যমন্ত্রী হয়, তার জ্ঞান তার আচরণ আরও নেক্সট লেভেলের হওয়া উচিত। কিন্তু একটা হিজাবধারী মহিলার সঙ্গে যে আচরণটি নীতিশ কুমার করেছে মোটেই ভালো না। আমার তো মোটেই ভালো লাগেনি। আমার ভিডিওটি দেখে মনে হচ্ছিল যে মেয়েটি যদি ঠাঁটিয়ে দু চড় মারত তাহলে আমার খুবই ভালো লাগতো। আসলে এটা উচিত ছিল, কারণ একজন মুখ্যমন্ত্রীর মতো, একজন সিএম এর মতো বড় লেভেলের নেতা যদি কোনো মহিলার সঙ্গে তার অনুমতি ছাড়া এরকম ধরনের নোংরামো করে, হ্যাঁ এটা নোংরামই, এরকম ধরনের নোংরামো করে, তাহলে তাকে শুধু তাকেই নয়, মুখ্যমন্ত্রী বলে নয়, যে কোনো মানুষকেই দু চড় মারা দরকার। আর যদি নীতিশ কুমারকে ওই মুসলিম মহিলাটি, হিজাব পরা বোনটি দু চড় মারত, তাহলে সত্যিই আমি আমি খুবই আনন্দিত হতাম। কারণ মুসলিম মহিলারা হিজাব পরে পরপুরুষের চোখের আড়ালে থাকার জন্য, নিজের চেহারা অপর লোককে না দেখানোর জন্য। কিন্তু একজন মুখ্যমন্ত্রী হয়ে সে কিভাবে জনগণের সামনে, সাংবাদিকের সামনে, এমনকি ক্যামেরার সামনে একজন হিজাবধারী মহিলার তার হিজাব খুলে দেয় কিভাবে? তার তো সাধারণ বুদ্ধি থাকা দরকার। আসলেই নীতিশ কুমার যে কাজটি করেছে একদম নোংরামো, নিন্দনীয় কাজ। এই সমস্ত লোকদের মাইন্ডসেট কোনোদিনই ঠিক হবে না। যদি বলেন কেন? বিজেপি সমর্থিত একটা দল, নীতিশ কুমারের দল বিজেপি সমর্থিত একটা দল, বিজেপির দালাল বলতে পারেন। আর এর আগেও তো আমরা দেখেছি বিজেপির নেতাদের অবস্থা, তারা নোংরামো করার জন্য সব জায়গাতে প্রস্তুত, রাস্তাঘাট সব জায়গাতে। তো বিজেপি সমর্থিত একটা দলের নেতা নীতিশ কুমার এই নোংরামি সমস্ত মানুষের সামনে করে ফেললো। সত্যিই আমার বারবার একটা কথাই মনে হচ্ছে যে ওই মুসলিম মহিলাটি যদি ঠাঁটিয়ে দু চর মারত তাহলে আমি খুবই খুশি হতাম। আর যদি দুটো চর মেরেই দিত তাহলে ওর মতো যে সমস্ত নেতারা এই সমস্ত নোংরামি অহরহ করছে তারা সাবধান হয়ে যেত, তাদের একটা শিক্ষা হয়ে যেত। তবে নীতিশ কুমারের ওই মেয়েটির কাছে এবং মুসলিম সমাজের কাছে ক্ষমা চাওয়া উচিত, আর নয়তো একে আইনের আওতায় এনে যাবজ্জীবন জেলে ঘানি টানানো উচিত। কিছু মানুষ বলছে নাকি ওনার মুখ দেখার জন্য মাস্কটা খুলে দিয়েছে। যে আপনাকে মুখ দেখাতে চান না, আপনি তার মুখ কেন জোর করে দেখতে চাইবেন?
কেন? কোন অধিকার চাইবেন? আপনি মুখ্যমন্ত্রী, হ্যাঁ আপনাকে মানুষ নেতা বানিয়েছে, তার মানে এই নয় আপনি সবার মুখ দেখতেই হবে, ব্যাপারটা এরকম নয়। আপনারা তো দায়িত্বহীনতায় চলছেন, যে সমস্ত কাজগুলো নেতাদের করা দরকার সেগুলো তো করছেন না, কিন্তু অন্য অপর মহিলার মুখ দেখার কি দরকার? কি কারণে দেখবেন আপনি? সে কি দেখাতে চেয়েছিল? তার কি পারমিশন নিয়েছিলেন আপনি? নেননি না, কেন খুলবেন তাহলে? আসলে কি জানেন, আমাদের ভারতবর্ষে ক্ষমতাশালী লোকদের এবং পয়সাওয়ালা লোকদের হাতে আইন বিক্রি হয়ে আছে। না হলে এরকম ধরনের নোংরামো করার পর জেলের মধ্যে না থেকে বাইরে কিভাবে ঘুরে বেড়ায়? একজন মুখ্যমন্ত্রী হয়ে যদি এরকম নোংরামো কাজ করে তাহলে তার দলের বাকি নেতাগুলা কিরকম হতে পারে? আর তাকে যারা ভোট দিয়ে নেতা করেছে তারাই বা কিরকম মানুষ? এই প্রশ্নটা থেকেই যায়।